হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে কিন্তু একদম মাত্র একটা উপকরণ দিয়ে তোমাদেরকে আমি মিষ্টি বানিয়ে দেখাবো। বাড়িতে যদি তোমাদের এই একটা উপকরণ থাকে তাহলেই কিন্তু তোমরা এত সুন্দর মিষ্টি বানিয়ে নিতে পারবে। না ছানা, না সুজি, না আটা, না চালের গুঁড়ো, কিছুই লাগবে না বন্ধুরা। মাত্র একটা উপকরণ দিয়ে মিষ্টি বানাবো। তাহলে কি উপকরণ দিয়ে আমি এত সুন্দর মিষ্টিটা বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে আর বেশি বেশি করে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে করে কিন্তু সবাই এই মিষ্টিটা বানাতে পারে। তো চলো কিভাবে বানালাম আমি মিষ্টিটা তোমাদের দেখাই। তো এখানে বন্ধুরা মিষ্টি বানানোর জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, দিয়ে দিলাম একটুখানি লবণ আর দিয়ে দিলাম ছোটো চামচ এক চামচ বেকিং পাউডার। ব্যাস, এগুলো খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এরপর দিয়ে দিলাম এর মধ্যে সাদা তেল। ছোটো চামচে কিন্তু দুই চামচের মতো আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে আবারও ময়দাটা ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। এরপর একটু একটু জল দিয়ে এর একটা ডো বানিয়ে নেব। এই দেখো ডোটা কিন্তু বানানো হয়ে গেছে বন্ধুরা। এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখো বন্ধুরা, এরপর কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করব। এর জন্য লেচি থেকে একটু অংশ নিয়েছি। এরপর এরকম গোল করে এই রকম কিন্তু ল্যাংচার আকারে আমি তৈরি করে নিয়েছি। এই দেখো প্রত্যেকটা মিষ্টি কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর তেল বসিয়ে একটা একটা করে মিষ্টি কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এটা কিন্তু আমি লো ফ্লেমে ভেজে নেব বন্ধুরা, তাহলে কিন্তু সব দিকটা ভাজাবে আর পুড়ে যাওয়ার কিন্তু ভয় থাকবে না। এই দেখো আস্তে আস্তে কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই রকম কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করব, উল্টে পাল্টে নেব। এই দেখো বন্ধুরা কালারটা হয়ে আসছে লাল একদম। এরপর তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে কিন্তু আমি চিনির শিরা হতে দিয়েছি, জল, চিনি আর দিয়েছি কিন্তু এলাচ। এই দেখো চিনির শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এরপর এটা একটু ঠান্ডা করে নেব। দেখো কত সুন্দর চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। এটা আমি ঢেকে রেখে দেবো বারো থেকে পনেরো মিনিটের জন্য। বারো থেকে পনেরো মিনিট পর কিন্তু রস থেকে তুলে নেব। তো দেখো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে আজকে মিষ্টিটা বানালাম। এই মিষ্টিটা কিন্তু মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এতটা সুস্বাদু হয়। এই মিষ্টি খেলে আর কোনো মিষ্টি তোমরা খেতেই চাইবে না। তাই বাড়িতে অবশ্যই একবার বানাও আর আমাকে জানাও কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর এইরকম আরও নতুন নতুন রেসিপির জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। ভালো থেকো সবাই।